আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই বেশ ভালো আছেন। শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী হাট নতুন হাট থেকে। শীতকাল, আজকে একটু শীত অবশ্য কমই আছে। সকাল থেকে শীত ছিল, কুয়াশা ছিল, কিন্তু এখন একটু কমে গেছে। গরু আসতেছে দেখুন দর্শক। আমি বর্তমানে আছি বকনা এবং এরে বাছুরের জায়গায়। এখান থেকে আমি আপনাদেরকে আজকে বেশ কয়েকটি গরুর ধারণা দেবো ইনশাআল্লাহ। দর্শক সঙ্গে থাকবেন। তো একটি কথা বলা যায়, সেটা হচ্ছে যে যারা আমাদের চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক কে কই থেকে দেখতেছেন একটা গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। দর্শক দেখা যাক, এবারে দাম শুনবো। দর্শক সঙ্গে থাকবেন। ভাই মন ভালো? আজকে বাজার কেমন ভাই আজকে?
ভাই আজকে বাজার কম বুঝছেন,
মানে কি বাজারই কম নাকি গরুর দাম টাম কম?
দাম কম চলতেছে ভাই।
দাম কম বলতেছে। আচ্ছা, আপনার কাছে যে তিনটা আছে শুধু তিনটা কালেকশন নাকি আরও আনছিলেন?
ভাই আরো নিয়ে আসছিলাম ভাই, দুটা বিক্রি করছি, পাঁচটা নিয়ে আসছিলাম ভাই।
হাটের শুরুতে দুটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
ভাই দুটা ভাই
দেখুন দর্শক, ভাইজান পাঁচটা নিয়ে আসছিল, তার মধ্যে দুইটা বিক্রি হয়ে গেছে আর তিনটা আছে। দর্শক সঙ্গে থাকবেন, দাম শুনবো ইনশাআল্লাহ। ভাইজান যে তিনটা আছে এগুলো বয়স কত করে ভাই?
ভাই একটা বয়স 4 মাস, কোনোটা 2 মাস, কোনোটা 3 মাস।
আচ্ছা আচ্ছা, সব খাবে তো নাকি?
জি ভাই, এই যে
দেন দেখি একটু খাওয়ান দেখি। ওরে বাপরে, সেই তো সেই, একবারে পিটাপিটি করে খাচ্ছে। দর্শক দেখুন, যদি একটু ঘুরে ঘুরে যদি দেখা যায় তাহলে দেখতে হবে এইভাবে। এ ভাই, এগুলো চাওয়া দাম কত ভাই?
ভাই, ভাই এটা চাওয়া দাম 26,000, বিক্রি 24,000।
এটা চাওয়া দাম 26,000।
জি ভাই,
আচ্ছা, চাওয়া দাম 26। দর্শক দেখুন, এরে বাচ্চা,
জি ভাই, কার বাচ্চা? কোন বাচ্চা?
ক্রোজ বাচ্চা না? আচ্ছা ভাই, খামার করা যাবে তো নাকি?
জি ভাই,
খামার হবে। আচ্ছা ভাই, এটা যেটা আছে এটা কত বলেন?
এটা চাওয়া দাম 22,000, বিক্রি 20,500।
অবশ্যই চাওয়া দাম 22, বিক্রি 20,500, এক রেট।
এক রেট, এক রেট।
আচ্ছা, যেটা আছে এটা কত বলেন? ছোট বাড়া করে
এটা চাওয়া দাম 26,000, বিক্রি 23,500।
চাওয়া দাম 26। আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বাচ্চা দেখুন, চামচা আছে তো নাকি? চলবে। এ ভাই, অনলাইন থেকে অনেক ভাইরা কমেন্ট করে, বলে হোয়াটসঅ্যাপ SMS করে, ভাই গরু কিনবো ভাই, মানে বিশ্বস্ত লোক পায় না।
জি ভাই, জি ভাই,
যদি আপনি গরু যদি দেন বিশ্বস্ত হবেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
একবার ট্রাস্টেড। কোনো ভাই কিন্তু ভাই নাম সাম কথা হবে না কিন্তু, ঠিক আছে?
জি ভাই, জি ভাই,
নো সিটিং, যেটা আপনি দেখালেন আমাকে এই দামে দিতে হবে কিন্তু।
এই দামে বিক্রি হবে, ডিসকাউন্ট আছে 1000 করে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ ভিডিও দেখে আসে যে ভাই আমি হাটের কথা থেকে আসছি, ভিডিও দেখে আসছি, ডিসকাউন্ট দিতে হবে কিন্তু, মাস্ট।
অবশ্যই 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 1000
দর্শক শুনলেন ভাইয়ের কাছ থেকে ডিসকাউন্ট দিয়ে দেবে, শুধু আমার কথা বলবেন। এটা হচ্ছে হাটের কথা চ্যানেল। দর্শক ভাইজান আপনার নাম্বারটা বলেন।
ভাই 01744937820।
আপনার নাম?
নাম মাহবুব, বাড়ি শিখবুর, থানা বগুড়া।
আচ্ছা ঠিক আছে ভাইজান,
এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পাওয়া যাবে ভাই।
Best of luck.
জি ভাই।
দর্শক ভাইয়ের নাম্বার দিলাম, যদি কেউ গরু কিনতে আগ্রহী থাকেন বলতে পারেন। এরপরে দেখি এক কাকু দেখি তিনটা বাচ্চা নিয়ে আসছে। কাকু আসসালামু আলাইকুম, বাবা ভালো আছেন? বাবা আজকে কয়টা বাচ্চা নিয়ে আসছেন বাবা? আচ্ছা দেখুন দর্শক বাচ্চাগুলো দেখুন, এটা হচ্ছে এরে বাচ্চা, এটাও এরে বাচ্চা, এটাও এরে বাচ্চা। এটা শাহিওয়াল না? শাহিওয়াল বাচ্চা। বয়স কত আসছে এটার? এটা বয়স কত আসছে? কি না করে বয়স বলতে পারতেছে না মুরব্বী। এটা চাওয়া দাম কত বাবা? চাওয়া দাম 35, বেচা বিক্রি হবে 30-এ নাকি? 30-এ বেচা বিক্রি হবে। দেখুন দর্শক বাচ্চাটা দেখুন, এরে বাচ্চা। চাচা কত এটা বাবা? এটা কত? কত এটা? 28। বেটা মানে আছে যে 35 দাম চাওয়া, বেচা বিক্রি হবে 28-এ। দেখুন দর্শক বাচ্চাটা দেখুন। আচ্ছা আচ্ছা, আরেকটা আছে এবার সে ছোট বাচ্চা, দেখা যাক এটা দাম শুনবো দর্শক। এ বাবা কত এটা? এটা কত? 40 চাওয়া দাম, বেচা বিক্রি 35-এ হবে। দেখুন দর্শক বাচ্চাগুলো দেখুন, সাইজটা দেখুন। আচ্ছা সঙ্গে থাকবেন দর্শক। গরু এখনো বাজারে আসতেছে, তাই একটু ফাঁকা ফাঁকা আছে অবশ্য বাজারে। বাবা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা এটা তো বাবা বেশ ভালো কোয়ালিটি গরু বাবা। জাত কি এটা বাবা? শাহিওয়াল জাত নাকি? শাহিওয়াল জাত, ছেলে বাচ্চা। দেখি দেখি একটু দেখি বাচ্চাটা দেখি তো একটু। শাহিওয়াল জাত, ছেলে বাচ্চা দর্শক, গোস্ত গায়ে মাশাআল্লাহ বেশ ভালোই আছে। একটু সামসুসা আছে তো নাকি? নাভি কম বলতো আসতে মোটামুটি মাশাআল্লাহ। দেখুন দর্শক বেশ ভালো আছে মাশাআল্লাহ। বাবা এটা বয়স কত বাবা এটার?
আমাদের কিনা তো আগে সঠিক ভালো করবো, এক মাস ছয়েক হবে।
মাস ছয়েক হবে না?
হ্যাঁ,
এটা চাওয়া দাম কত রাখছেন?
43 চাচ্ছি।
43 দাম চাচ্ছেন।
হ্যাঁ।
দরদাম কি বলে?
হ্যাঁ, 35, 34।
কি দাম বলতেছে? 35, 34 দাম বলতেছে। আপনার কত হলে বেচা বিক্রি হবে বাবা?
ভেঙে হলে বিক্রি করবো।
কীরকম?
38।
38 হলে বেচা বিক্রি হবে না? আচ্ছা আচ্ছা। এ বড় ভাই কেমন আছেন? আজ কয়টা ভাই আনছেন? দুটো আনছেন নাকি ভাই? দুটো আনছেন। এটা তো কচি বাচ্চা ভাইয়া, একবারে ছোট বাচ্চা, একবার জ্বালা বাচ্চা নিয়ে আসছেন, জ্বালা বাচ্চা, ছোট বাচ্চা। এটা ভাইয়া বয়স কত ভাইয়া রাখছে? 5-6 মাস হবে না? আচ্ছা, যদি একটু দেখাই তাহলে দেখতে হবে এইভাবে। দেখুন দর্শক, বাছুরটা দেখুন, ছোট বাছুর। শীতকাল হিসেবে একটু অবশ্য সমস্যা হচ্ছে এদের জন্য। দেখা যাক। ভাইজান, এটা চাওয়া দাম কত ভাই? চাওয়া দাম 30। তোর দাম কত বলে?
বলতেছে 22,500,
22,500 দাম বলতেছে। একবার কত হলে বেচা বিক্রি হবে ভাই?
24.5-25 হলে বিক্রি হবে।
24.5-25 হলে বেচা বিক্রি হবে। এ পাশে একটা আছে মাশাআল্লাহ, বেশ ভালো সাইজের, শাহিওয়াল তো নাকি? শাহিওয়াল দেশি এটা? আচ্ছা আচ্ছা। মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা? এটাও ছেলে বাচ্চা, মাশাআল্লাহ। বলেন দাম কত বলেন?
দামটা হচ্ছে 45,000।
45, 45,000 চাওয়া দাম। দরদাম কত আসবে?
এখন ভাই 44 হলে তাহলে বিক্রি হবে, 42 করছে।
42 করছে, মানে 2,000 আর কি আটকে আছে আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। দর্শক, এই হচ্ছে হাটের অবস্থা। দেখি পাশে দুইটা আছে। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? ভাই কয়টা আনছেন আজকে ভাই? 5টা আনছেন? দুটো তো আপনার কাছে, আর তিনটা কই? ও আচ্ছা, পাশে আছে। যেগুলো আছে এগুলো বাড়ির না ব্যবসা ভাইয়া? ব্যবসার বাচ্চা। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল না? পিওর শাহিওয়াল তো নাকি? হ্যাঁ,
গিরি গরু, গিরি গিরি সাইওয়াল।
আচ্ছা। ও কান দেখে তো বোঝা যাচ্ছে ভাই, সেই সেই ভাই, বিশাল কান মাশাআল্লাহ। এটা বয়স কত ভাই? 5 মাসে আসছে। চাওয়া দাম কত রাখছেন?
42 ভাই,
চাওয়া 42। দরদাম কত বলে? ওহো, 35 ভেঙে বলতেছে দর্শক, দেখুন, চাওয়া 42, 35 ভেঙে বলতেছে। কথা বলতেছে, দাম শুনবো ইনশাল্লাহ। ভাইজান কত হলে হবে বেচা বিক্রি হবে? 36-37 হলে বেচা বিক্রি হবে। যেটা আছে এটা কত?
এটা চাওয়া 36 ভাই।
চাওয়া 36। বেচা কত?
ভাই ব্রাদার ভাই
ভাই ব্রাদার তো আছে, দাম গরু তো নেয়। 26 হলো না না?
26,000।
আচ্ছা আচ্ছা, 30 ভাঙে হবে না। দেখেন ভাই, হাটের শুরুতে তো সেহেতু একটু দেখে শুনে নেন, পাবেন।
দেখার থাকলে দেখেন নাকি? আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন। আল্লাহু আকবার। দেখুন দর্শক, গরু দেখুন, আজকে গরু দেখুন। 44 এটা চাওয়া দাম, এটা দরদাম কত বলে এটার?
42 দাম বলে।
42 দাম বলতেছে। আচ্ছা দেখি একটু বাবা, একটু সাইডটা দেখাই। এর আগা করা বলা চলে, মাশাআল্লাহ চলবে। আচ্ছা আচ্ছা দর্শক, আমি ছিলাম আব্দুল্লাহ হাটের কথা ইউটিউব চ্যানেল থেকে। আবারও বলি, কে কই থেকে দেখছেন অবশ্যই একটা গুরুত্বপূর্ণ মতামত বলবেন দর্শক। আমার ভিডিও কেমন হচ্ছে একটু বলবেন, এবং আপনারা কেমন ভিডিও পেতে চান একটু জানাবেন দর্শক। ভালো থাকবেন, শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।